আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও আপনাদের পছন্দের আর্টিফিশিয়ালে। তো আপনারা আজকে এই দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো পুরোপুরি ভিডিওটি দেখানোর আগে আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন পণ্যগুলো দেখে নেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে আমরা অবশ্যই প্রোডাক্টে চলে যাব। আপনারা এই সুন্দর ল্যাভেন্ডারটি দেখতে পাচ্ছেন, বাজারের বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন এই প্রোডাক্টটি ল্যাভেন্ডার। সুন্দর এই প্রোডাক্টটি এই ফ্লাওয়ার বাস্কেট গার্ডেন সহ আপনি পাচ্ছেন মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়। অনলি আঠাশশো পঞ্চাশ টাকায় আপনি এই সুন্দর ল্যাভেন্ডার প্রোডাক্টটি নিতে পারছেন। তো স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যারা এই প্রোডাক্টটি নিতে ইচ্ছুক। ও পাশে থাকা এই গার্ডেনটি দেখতে পাচ্ছেন পুরোপুরি সবুজের সমাহার। সবুজের সমাহারে আপনি পাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টটি আপনি পাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। পুরোপুরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো স্টিক রয়েছে। তো যারা সবুজ পছন্দ করেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা সহ ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চাহিদা সম্পন্ন এই ল্যাভেন্ডার প্রোডাক্টটি আপনি একমাত্র আমাদের আর্টিফিশিয়াল চ্যানেলেই অনেক স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।